Hello guys, welcome back to my channel. তো আজকে আমি যে খাবারটি তৈরি করতে যাচ্ছি সেটি খুবই মজাদার আর খুবই সহজ এটি তৈরি করা, আর সেটা হচ্ছে লিচুর পুডিং। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো তার জন্য এখানে আমি লিচু নিয়ে নিচ্ছি আর এগুলোকে আমি খুব ভালোভাবে ছিলে নিব। আর এগুলোকে খুব ভালোভাবে ছিলে নেওয়ার পরে একটু পানি দিয়ে ধুয়ে নিলে ভালো হবে, কারণ এটার গায়ে যে খোসার গায়ে যে ময়লাটা থাকে হয়তো লেগে যেতে পারে। তো ভালোভাবে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে এর ভিতরে যেই বিচিটি থাকে সেটা আমি বের করে নিব। তো একটা ছুরির সাহায্যে আমি সাইড থেকে একটু কেটে বিচিটি বের করে নিচ্ছি। ঠিক এইভাবেই সবগুলো থেকে আমি বিচিগুলো বের করে নেব। এখন এটা আমি জুস করার জন্য একটা ব্লেন্ডার জারে সবগুলো লিচুর যে মাংস সেগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে অন্য সাইডে আমি আর কয়েকটা লিচুর বিচি ছাড়িয়ে রেখেছিলাম। এখন এগুলোকে আমি একটা ছুরির সাহায্যে ভালো মতো একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিব, কুচি কুচি করে, ঠিক এইভাবে। আপনারা চাইলে আরও কুচি কুচি করতে পারেন। তো এতটুকু আমি কেটে নিয়েছি। তো অন্যদিকে খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, না হলে লিচুর যেই লামসগুলো থাকবে ওগুলো থাকলে কিন্তু পুডিংটা ভালো হবে না। তো সেজন্য আমি এগুলোকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি চামচের সাহায্যে। আর এটাতে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি, বেশি পানি দিইনি, তাহলে কিন্তু একদম পানি পানি হয়ে যায়। তো ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেলে যেই উপরে যে ময়লাটা থাকবে সেই ময়লাটা আমি ফেলে দিব আর জুসটাকে আমি আলাদা করে রেখে দিব। দেখুন একটু সময় নিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে শুধু ময়লাটি থাকবে। দেখুন শুধু ময়লাটি রয়েছে। আর এই যে জুস প্রায় 1.5 কাপের মতো হয়েছে, আমি মেপে দেখাচ্ছি যে 1 কাপ, তারপরে আর একটু সামান্য রয়েছে, 1.5 কাপের মতো হয়েছে। তো সেজন্য আমি এর ভিতরে আগার আগার পাউডার দিব 1 চামচ ও আর একটু বেশি দিব, মানে প্রায় 1.5 চামচেরও একটু কম। তো দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে যখন মিক্স করা হয়ে যাবে তখন একটা গরম প্যানের ভিতরে আমি জুসটিকে ঢেলে দিব। তো অন্যদিকে আমি প্যান গরম করতে দিয়েছি, এখন আমি জুসটিকে ঢেলে দিচ্ছি। জুসটিকে ঢেলে দেওয়ার পরপরই এর ভিতরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। তো এখানে যদি আপনাদের লিচির যে মিষ্টি সেটা যদি বেশি হয় তাহলে চিনির পরিমাণ কমিয়ে নিতে পারেন, আর যদি আপনার চিনি একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে বাড়িয়েও নিতে পারেন। এখানে আমি 1 কাপের একটু কম চিনি ব্যবহার করেছি। তো ভালোভাবে জাল উঠে গেলে এটা আমি একটা সাইডে রেখে একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নিব।
তো এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ঠান্ডা করা হয়ে গেলে যেই বলে আমি পুডিংটি বসাবো আর কি, সেটা আমি এটাকে ঢেলে নিচ্ছি। কিন্তু আমি এটা আবারও ছেঁকে নিব যাতে আগার আগার পাউডারের কোনো লামস বা কিছু না থাকে। তো ভালোভাবে ছেঁকে ঢেলে নেওয়ার পরে এটা যখন ভালো মতো ঠান্ডা হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা যেই লিচুগুলো ছিল সেগুলা খুব ভালোভাবে একটু চারিপাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে এটি রেখে দিব। তারপরে আমি এটা ফ্রিজের ভিতরে রেখে দিব। প্রায় আধা ঘন্টার মতো ফ্রিজে রাখলেই এটা খুব ভালোভাবে জমে আসবে। দেখুন জমে গেছে। এখন আমি এটা সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা পুডিং শেপ নিয়েছে, আর কোনো লেটো লেটো নেই, পানি নেই কোনো প্রকারের। তো এখন আমি এগুলোকে একটু কেটে নিব যাতে আপনারা বুঝতে পারেন যে এটা ঠিক মতো হয়েছে। দেখুন সুন্দর সফট একটা পুডিং হয়ে গিয়েছে। তো এভাবে আপনার বাসায় বসে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।